স্বামী বাতিল করিনি, স্বামী তো বাতিল করিনি
হ্যাঁ হ্যাঁ
স্বামী বাতিল করিনি না,
না, স্বামী বাতিল, স্বামী তো তার চাচ্ছে যে তুমি মুসলমান হই আমার এসে এক ঘর সংসার করি, সে তো মেনে নিচ্ছে।
আইসো। আর সে বলছে যে তুমি আমার দিকে আসো, আর ও বলছে যে আমার দিকে আসো। দুজনের ভাগাভাগি কি করা যাবে, কি সমাধান হবে? সমাধান এখন ও সিঁদুর নিয়ে যাই বলছে যে আমার মেয়ে, আর ও বলছে যে আমার মেয়ে। তো দুজনে ভাগাভাগি এখন কি করা যাবে? এখন আপোষ মীমাংসা কি হবে, কোনটা করলে হবে?
খুব চেষ্টা করছে সবাই বউটা আনার জন্য, যে বউটা আনলে মেয়েটাও মানুষ একটু।
সবাই চেষ্টা করে।
প্রিয় দর্শক, আমি উপস্থিত আছি এখন কুষ্টিয়া সদর দেড়িপাড়া গ্রামে এবং এই দেড়িপাড়া গ্রামেরই একজন কৃতি সন্তানই বলবো, এবং যিনি আজ থেকে প্রায় বছর দুয়েক তো হবে মনে হয় দাউদ, যিনি ইসলাম ধর্ম গ্রহণ করেছেন এবং সেই আবু দাউদ আসলে এখন কেমন আছেন তারই প্রতিবেশী এবং যার অক্লান্ত পরিশ্রম এবং যার জমির উপরে এই আবু দাউদ এখন বসে আছে এবং থাকার মতন একটা জায়গা হয়েছে।
হুম হুম
তো সেই মহান ব্যক্তি আমার পাশে উপস্থিত আছেন। তো আমি তার কাছ থেকে একটু কথা একটু জানার জন্য চেষ্টা করি। আবু দাউদ কেমন আছে, কি অবস্থায় আছে আর কি। প্রথমে আপনি বলেন, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালোই রেখেছে।
আচ্ছা, তো আপনার নাম তো লিয়াকত।
মোহাম্মদ লিয়াকত আলী বিশ্বাস।
লিয়াকত। তো দাউদের এখন কি অবস্থা একটু বলেন তো।
দাউদের অবস্থা, দাউদের অন্য কোনো সমস্যা নাই। দাউদ হলে গা নবমুসলিম হওয়ার পরের থেকে আমরা সব জমি জায়গা টাকা দিয়েছি, আবাদ সাবাদ করে খাচ্ছে, পরিশ্রম করে খাই আর কি, মিস্ত্রির কাজও করে। এখন তার বড় সমস্যা হচ্ছে যে ওয়াইফটা চলে যায়, এখন তার বড় সমস্যা।
হ্যাঁ,
তাও কেস করেছে তার নামে,
কি এস করে কিছু করতে পারবেন
পুরো নিবা সমস্যা নেই।
তার কেস করেছে, তো কেসে কয়েকবার ডেট পড়েছে। আমরা যাই গেলে পরে হলে মীমাংসা করতে হবে, তো মীমাংসা সে মহিলা বলে আর আসবেই না। তা আমরা একদিন গিয়েছিলাম যে মহিলার, আমরা মহিলা বলছে আমি থাকবো না। আমরা
মানে এদিন বলতে কবে গেছিলেন?
গেছিলাম বলে সেই ডেটটা কয়দিন ছিল, এক ধরেন এক 10 দিন আগে।
আজ থেকে?
হ্যাঁ হ্যাঁ,
আজ থেকে 10 দিন আগে, মানে দাউদের শ্বশুর বাড়ি।
না ওই কোর্টে
তবে কোর্টে কি
কোর্টে কেস করে দিব ওয়াই স্ত্রী
ওনার স্ত্রী কি কেসের ধারা কি?
কেসের ধারা আসছে সেটা ওই নারী নির্যাতন।
আচ্ছা, তারপর?
দিয়ে পরে সে কেস চলছে। এখন ওনারা হিন্দু উকিল রেখেছে, তো হিন্দু উকিল বলছে যে আপনারা এটা মীমাংসা মীমাংসা করিয়ে নেন, এই আর কোথাও ঝামেলা নেই।
হুম হুম
কিন্তু কোর্টে গেলে তো ওই খালি ডেট ফেলাই, এদিন হ্যাঁ ডেট, এদিনও ডেটকে ফেলিয়েছে।
খালি ডেট,
আর
মানে ওই দাউদের স্ত্রীর চাও কি?
যাদের স্ত্রীর চা আছে আমি সে আবার হিন্দু সম্প্রদায় ফিরিয়ে আসুক, তাহলে আমি তার কাছে যাবো। এই তার কথা,
ও, এর বাইরে কোনো কথা নেই।
তার বাইরে কোনো কথা নেই।
মানে আপনার কি কখন তাকে বুঝাইছেন?
হ্যাঁ আমরা খুব বুঝাইছি, বলল যে বউ কেউ বউ ছেলে মেয়ে সব চললে তাও আমি এই ইসলাম ধর্ম ছাড়বো না।
তাকে বুঝাইছেন? এটা দাউদের কথা
দাউদের কথা।
না। আমি যেটা আপনাকে যেটা জানতে চাচ্ছি, ওর বউ, ওর যে স্ত্রী, আপনার কখনো কি বলেছেন যে দাউদ তো এই কাজ করেছে, তা তুমি এটা না এটা?
হ্যাঁ আমরা বলেছি যে তুমি তোমার দাউদের স্বামী যদি পানি থেকে আগুনে লাফ দেয়, মানে স্ত্রী নাকি পানিতে এনে আগুনে লাফ দেয়, এরকম একটা ইতিহাস আর কি আমরা জানি।
হুম হুম।
যে তুমি কেমন স্ত্রী, যে তোমার হেলে স্বামী ইসলাম ধর্ম গ্রহণ করল আর তুমি সেটা মেনে নিতে পারছো না, তোমারই সমস্যাটা কি? বলল না আমি কোনো জিনিস হব না। সে হলো সিন্দুর জোর দিনে আর দেরি দেখলাম,
সিন্দুর।
যখন ঘটে টটে আসে এই বিশাল সিন্দুর নিয়ে নেয়
হ্যাঁ।
মাথায় সিন্দুর নেই তো, স্বামী আছে,
মাথায়, জব জোকে নেই, স্বামী আছে ঠিকই মেনে নিতে, কিন্তু ধর্ম আনছে না।
দখল নাই, দখল নাই, স্বামী আজ কি দখল নাই?
দখল নিয়ে আমি তো নিত
দখল নেওয়া মানে কি সিঁদুর নেওয়া নাকি
হুম।
সিন্দুর নিয়ে, হ্যাঁ
বাবু? দখল কি সিঁদুর, সিঁদুর সিঁদুর নেওয়া দখল?
সিন্দুর নাই কইছি,
আপনার কি মনে হয় আসলে এটা কি বলা হয় তাহলে? উনি যেটা বললেন যে, তাই তো, কি যেন বললেন ওটা, কি যেন বললেন
হ্যাঁ সিন্দুর নেওয়া
যে উনি যেটা বললেন দখল, ওটা কি
মানে দখল নেওয়া মানে আমি যে স্বামী তার আছে, এই হলো সিন্দুরে
স্বামী আছে।
ও কি দেখাচ্ছে যে আমার স্বামী আছে, বাবা আমার খালি গায়ে আমার জামাটা গায়ে দিয়েও
হিন্দুকে হ্যাঁ
সব?
স্বামীটা আছে, তো স্বামীটার আছে তো স্বামী তো বাদ দিয়ে দিয়েছে, বাতিল করে দিয়েছে।
বা স্বামী বাতিল করিনি, স্বামী তো বাতিল করিনি
হ্যাঁ হ্যাঁ।
স্বামী বাতিল করিনি না,
না, স্বামী বাতিল, স্বামী তো তার চাচ্ছে যে তুমি মুসলমান হই আমার এসে এক ঘর সংসার করি,
আইসো।
হুম
সে তা মেনে নিচ্ছে
আর সে বলছে যে তুমি আমার দিকে আসো, ও বলছে যে আমার দিকে আসো। তখন দুইজনও টানাটানি হচ্ছে, তখন কোন দোষে যাবে
না। সে দাউদ একেবারে
বাবারে? খালি গায়ে
দাউদ একনিষ্ঠ হয়ে গেছে, মানে যে আমি এই ইসলাম ধর্ম গ্রহণ করেছি, এর আমি জিন্দিগি গেল জীবন গেল ছাড়বো না, তাতে তো আমার বউ চলে যায় তাও তাতে আমার আপত্তি নাই,
হুম। এটা তো নিরসন হওয়ার দরকার।
হচ্ছে না কি করতে।
সিঁদুরটা বাদ দিলেই তো হয়ে যায়,
আর আমরা সিদ্ধান্ত করে তার সাথে আমি ইটগুটা ছোটোখাটো করিয়েছি, সে 1 লাখ টাকা দাবি করছিল, এখন তার সাথে একটা বলা বলি হয়েছে 40,000 টাকা দিয়ে তাকে ডিভাইস
হুম।
বাতিল বাতিল কেস আপোষ।
ছাড় দিতে হবে। আবার
কোর্টের থেকে কেস তুলে নেবে।
এটা এখন সিদ্ধান্তই আছে, মানে আলাপ আলোচনায় আছে। বাবা দিন থাকে কিছুটা মতামত আছে।
আপনি বুঝলেন? আপনি বুঝলেন?
হ্যাঁ।
উনি 40,000 টাকা দেবে, উনি না দাবি লিখে দেবে, তাহলে ধরেন তো বাতিল হয়ে গেল, কেস বাতিল, কেস কোর্টে তো তুলে নেবে, আপোষে চলে গেল যে আমার চিন্তা আমার আর তোমার চিন্তা তুমি, এই বলি পথে হয়ে গেল। কথা বুঝলেন?
হুম হুম।
মানে তোমার চিন্তা তুমি করো, আমার চিন্তা আমি করি কি? আমি কোর্টের কেস তুলে নিলাম, আমি 40,000 টাকা পেলাম, আমি না দাবি লিখে দিলাম, বাতিল।
এখন 40,000 টাকা তো মামলা না, এখন মামলা হচ্ছে কত? 1,10,000 না কত?
1 লাখ
এক লাখে চাইছিল তো এখন 40,000 টাকায় মিট হয়ে গেছে এটা আলাপ
দাবি, দাবি 1 লাখ।
ও, খালি 40,000 টাকা।
আলোচনা। হ্যাঁ, মেনে নি
হ্যাঁ, উনি কি মানিয়ে নিয়েছে?
তো তাহলে তো
হয়ে গেছে।
হয়ে গেছে।
হয়েই তো গেছে।
এখন কোর্টে হচ্ছে, ওরা এবার কি মনে করি মানে ডেট আবার নিয়েছে তা জানি না।
মীমাংসা হয়ে গেছে।
মানে কিসের ডেট?
ডেট মানে আর একদিন আবার ডেট চাইছে।
তে মীমাংসা যেন 40,000 টাকা সেও নিতে চাচ্ছে, এও দিতে চাচ্ছে, তাই তো?
সে তো কোর্টের মাধ্যমে, সে তো কোর্টের মাধ্যমে হতে হবে, মীমাংসাটা তো কোর্টের মাধ্যমে হতে হবে, লেখালেখি হতে হতে।
হ্যাঁ হ্যাঁ
সে উকিলটা সে কোথায় ছিল কিনা জানি না, এবার ডেট পাল্টাই দিই, এই ডেটে মানে যত সম্ভব হয়ে যায়।
হ্যাঁ।
হিন্দু কিন্তু ছাড়বে না, বুঝলেন?
তাহলে মোট কথা এখন এক পর্যায়ে আসছে যে 40,000 টাকা দিয়ে দিলেই মোটামুটি ও নিয়ে চলে যাবে, মানে ও আর স্বামী তো দাবি করবে না,
না
না
আর এও বউ দাবি করবে না।
না,
না,
কিন্তু ওই যে ওর একটা বাচ্চা মেয়ে আছে তো।
বাচ্চা মেয়ে এই বলছে, বাচ্চা মেয়ে ও বলছে যে আমি এইভাবে যতই হিন্দু হয়েই থাকুক, ও মেয়ের খাতিরাতি দেয়, সব কিছু বহন করে।
হ্যাঁ,
তো বলছে এরকম দিয়ে দিতে আমার মেয়ে তো হিন্দুই হবে, আমি কেন খাইতে দেবো সেখানে?
ও এই দাউদের কথা, মানে ওর মেয়ের কথা বলে।
দাউদের কথা যা ও মেয়ের কথা বললো যে আমি যে এরকম যদি দি মানুষ করে বড় হলে ও তো হিন্দুই হবে, তা আমারও দি লাভটা কি? আর আমি ছাড়া দিয়ে আমার মেয়ে এমনি নেবো,
ও,
আমার সন্তান
আমার সন্তান আমি মাদ্রাসায় এতিমখানায় ভর্তি করতে পারি।
কিন্তু ওনার স্ত্রী কি মেনে নেবে তাতে?
স্ত্রী তো সে ধরিয়ে আছে, আমি মেয়ে দেবো না।
মেয়ে দেবো না।
না, দাউদ বলছে যে আমি তোর ছাড়া দেবো, তুই মেয়ে রাখে,
ও,
তাইলে আমি খাতি দিয়ে মেয়ে বড় করি আমি হিন্দু করতে পারবো না, তার কথা
মানে দাউদের বক্তব্য হচ্ছে যে আমি খাতি দিয়ে।
হিন্দু তৈরি করতে পারবো না,
আচ্ছা
আমি খাতু দেবো পড়তে দেবো, বড় হলে হিন্দু হবি, তাহলে আমার লাভ চাইলে কি?
কপালে সিঁদুর নেবে।
প্রিয় দর্শক, আমরা কিন্তু শুনছিলাম এই যে আবু দাউদের নিয়েই কিন্তু এখন তার যে প্রতিবেশী, যার উদ্যোগে, মহৎ উদ্যোগে এই আবু দাউদ এখন দাঁড়িয়ে আছে যেখানে, তো তার কথা শুনছিলাম। পাশাপাশি প্রতিবেশীরাও দুইজন আছেন। তো প্রতিবেশীরা আজকে যে কথাগুলো তুলে ধরছেন, এই যে দাউদের যে অবস্থান, সেক্ষেত্রে আপনারা একটু অবশ্যই আপনাদের মতামত একটু শোনার পর একটু তুলে ধরবেন। তাহলে চাচা,
চলো, হ্যাঁ,
তাহলে সামনের ডেটে আশা রাখা যায়,
আশা রাখা যায় এটা ফয়সালা হবে।
মানে দাউদ তো 40,000 টাকা দিতে রাজি,
রাজি, ও রাজি হবে।
ও নিতে রাজি, এখন মেয়েটা যেদিক যায়
মেয়েটা যেদিকে যায় এগুলো আছে না না, আপত্তি মানে দাউদ দাবি করছে, দাউদ দাবি করছে আমার মেয়ে আমার দিয়ে দিতে হবে,
দাউদের কোনো আপত্তি নেই। মানে দাউদের কথা হচ্ছে যে
এই
আচ্ছা
পিছনে লাগবে,
তুমি টাকা নিয়ে চলে যাও, আমার মেয়ে আমার দিতে হবে, এই হলো দাউদের কথা।
এ কোনো সময় মেয়ে ছাড়তে রাজি না,
মেয়ে ছাড়তে যাচ্ছে না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এ মেয়ে কোনো সময় ছাড়তে রাজি না, যে
মেয়ে ছাড়তে যাচ্ছে না,
ছাড়,
মেয়ে আমার মেয়ে আমি নেবই, কিন্তু ওরাই তো মাইনে নিচ্ছে না,
নেব
আমার সন্তান আমি নেব,
নেব হ্যাঁ ওরাই তো
কথা বুঝলেন?
হ্যাঁ
আমার সন্তান আমি নেব, আমার সন্তান আমি দেব না। আর ও বলছে যে আমারও যা তোমারও তা, তখন দুজনা ভাগাভাগি কি করা যাবে?
আচ্ছা,
দুজনের ভাগাভাগি কি করা যাবে, কি সমাধান হবে? সমাধান এখন ও সিঁদুর নিয়ে যাই বলছে যে আমার মেয়ে, আর ও বলছে যে আমার মেয়ে, তো দুজনে ভাগাভাগি এখন কি করা যাবে?
হুম।
এখন আপোষ মীমাংসা কি হবে, কোনটা করলে হবে?
আপনি তো একজন মুরব্বী মানুষ, আপনার দৃষ্টিতে কি মনে হয়?
যার যার মতন শেষে সিগারেট হলে তাতে তাই করতে হবে।
সিপাই হবে। ও বউ চলিয়ে আসে, তোর তো নিতেই আছে, বউ আসলে তো নেবে, তো বউ তো আসতে চায় না, ও তো খুব চেষ্টা করছে আনার জন্য, তা তো আসতে চায় না।
হ্যাঁ বউ, বউ তো অনড় অবস্থা, চাচা যেটা বললো তাই তো,
বউ তো বলছে, ওই তো সবসময় রাজি আমার বউ আসুক, কিন্তু ওই তো আসতে চাচ্ছে না, তা আমি যাবো না।
যাবো না।
না, এর মাঝেও তো ওর শ্বশুর বাড়ির মেলা লোক গেছিল, 7-8 জন গেছিল শ্বশুর বাড়ি, ওই এলাকায়, যে যে এলাকায় শ্বশুর বাড়ি, যাই ফিরিয়ে আসলো, ওই একই কথা, সে মনে হয় যায়নি।
হ্যাঁ হ্যাঁ, আপনি তো শ্বশুর বাড়ি গেছেন দাউদের, আপনি আর যাননি?
না না, আমি যাইনি।
না না, ওই আত্মার গেছিল, ওই স্বামীন টামিন মেলা লোকে গেছিল শ্বশুর বাড়ি,
কোন শামীম?
এ আমার গ্রামে দোকানদার স্বামী, ওর সাথে আমার একটু মিল ভালো।
দোকানদার, ওই দোকানদার
এই যে এই দোকানদার শামীম।
হ্যাঁ হ্যাঁ, মদিখানে না, হয়রান হয়ে আইলো না, সারাদিন ছিল সেদিন যাই,
হ্যাঁ ছিল।
আইলো না।
চেষ্টা খুব করে,
খুব চেষ্টা করছে সবাই বউটা আনার জন্যে, যে বউটা আনলে মেয়েটাও মানুষ হইতো, কিন্তু বউ তো আসতে চায় না,
সবাই চেষ্টা করে, জ্বালাই তো এই জায়গায়।
জ্বালা।
তাহলে এখন বাচ্চা নিয়ে তো এখন বড় ধরনের এখন সমস্যা।
বাচ্চাটা নিয়ে সমস্যা আছে।
সে বলছে যে আমার সন্তান, ও বলছে আমার সন্তান, তো দুইজনের দুই ভাগাভাগি এখন কি করা যাবে, কোনটি সমাধান হবে?
হ্যাঁ
আপনি সমাধান কোনটা করলে হবে?
এও নিতে চাই, ও নিতে চাই
হ্যাঁ, পক্ষে উভয় পক্ষে দুজন মিল না হলে তো সন্তান আসেনি।
না।
সন্তান এখন কি করা যাবে, সেই সন্তানের কি করা যাবে এখন? উভয় পক্ষে সন্তানের কি
আর দুজনের একজনেরও সমস্যা নেই, সমস্যা আছে মেয়েটা
হেলান দেবেন না, পড়ে যাবে
নাকি কথা তাই হয়।
না, কথা ভুল আছে আপনার।
সমস্যা তো আসলে ওখানে না, এখন বউ তো আসতে চাই,
আসতে চাইলে তো আসতে দেবে না, কিছু লোক দেবে দেবে না, কিছু লোক বলছে যে না আপোষ হয়ে যায় সেটাই নেবে ভালো হয়।
শুধুমাত্র এই যে
কিছু লোক তো বলছে যে এটা আপোষ হবে না, বুঝলেন? কিছু মুসলমান বলছেন, মুসলমান বলছে যে আমরা নেবো, আর হিন্দুতে বলছে যে আমরা দেবো না। এখন এই দুই পক্ষ হয়ে গেছে, এখন দুই পক্ষ কি করা যাবে, মীমাংসাটা কি হবে, বাচ্চাটার কি হবে আর কি হবে?
বাচ্চা মেয়েটা নিয়ে এখন সবচেয়ে বড় ধরনের এখন
হুম
কি বাস্তবতা। প্রিয় দর্শক, আসলে মানুষের জীবনে যে কত ধরনের সুযোগ সুবিধা একটা মানুষের জীবনে যে আসে এবং সমস্যাও হয়, সেই ক্ষেত্রে সমস্যাটা বেশি এখন এই আবু দাউদের ক্ষেত্রে।
হুম
মীমাংসা তো প্রায় যা বুঝলাম দুজনার এখানে গ্রামবাসী যারা আছে তারা কিন্তু বিষয়টা বলছেন যে মীমাংসা প্রায় হয়েই গেছে। 40,000 টাকা সম্ভবত চুক্তিপত্রে বোধহয় সই স্বাক্ষর হবে। কিন্তু বড় কথা হচ্ছে তার একটা মেয়ে আছে, কিন্তু এখন সেই মেয়েটা এখন বাবার কাছে থাকবে না মায়ের কাছে থাকবে। বাবা বলছে যে আমার মেয়ে আমাকে দিক, মাও কিন্তু আবার বলছে যে আমার মেয়ে আমাকেই দিক।
হ্যাঁ।
এখন এটাই সবচেয়ে বড় একটা ধরনের সমস্যা যে আসলে এর সলিউশন কি হতে পারে এবং এর সমাধান কি হতে পারে, সেটাই দেখার প্রশ্ন।